বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, বর্তমান বিশ্বে হোমিওপ্যাথি জগতে আলোড়ন সৃষ্টিকারী ইন্ডিয়ান হেফকো মেলাসিমেল মেডিসিন, যে মেডিসিনটা এখনও সিলেটের কোনো জায়গায় পাওয়া যাচ্ছে না, বাংলাদেশ ডিলার ঢাকা শাহিন হোমিও হল, সেইখান থেকেই মেডিসিনটা সংগ্রহ করতে হয়। তাই আগামী সাত জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ সোমবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। সফর সঙ্গী থাকবেন শমশেরনগর লামাবাজারের বিশিষ্ট চিকিৎসক ডাক্তার মৌলুদুর রহমান চৌধুরী সাহেব। তো প্রিয় বন্ধুগণ, এই সফর হবে সকালে সকালে কালনি ট্রেনে যাব এবং রাতকের উপবন ট্রেনে আসবো ইনশাল্লাহ। তো আমার এই সংক্ষিপ্ত সময় সোমবার সকাল হতে রাত পর্যন্ত চেম্বার বন্ধ থাকিবে। আমার রোগীদের সাময়িক অসুবিধার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং আমার এই সফর যেন শান্তিপূর্ণ হয়, সুখময় হয়ে সুখময় হয়, এর জন্য সবার কাছে দোয়া প্রার্থী। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।